আজকে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না ঘরে থাকতে পারছে না ঘরের থেকে নির্বিচারে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে আজকে ছোট বাচ্চারা তাদের খেলার মধ্যে নিরাপদ নয় খেলা অবস্থা তাদের বুকের মধ্যে গুলি পড়তে হচ্ছে আজকে আমাদের হাজারো শিশুরা সাদে উঠে দেখার জন্য তাদের উপরে হাতিনার গুলিবিদ্ধ হয়েছে শিশুরা পালাতে গিয়ে এই খুনি হাসিনার মেট্রো বাহিনীর মাধ্যমে খুনি বাহিনীর মাধ্যমে হত্যা শিকার হয়েছে আজকে আবু সাহেব জীবন দিয়েছে আজকে মুক্ত জীবন দিয়েছে সাধারণ সন্তানের কবরের মধ্যে আছে এমন কি আজকে বাংলাদেশের অবস্থা কি চলছে বাবা তার মাসের পরিচয় দেয় না ভয়ে ভাই তার পরিচয় দেয় না হাজারো লাশ আজকে দাপন করা হয়েছে আজকে মানুষের শান্তি কেড়ে নেওয়া হয়েছে আজকে বাংলাদেশকে বিক্রি করার ষড়যন্ত্র চলতেছে আজকে অধিকার যেতে গিয়ে হাজারো সাতজন ইয়ামভাবে হত্যা শিকার হয়েছে কাছে না আমরা বাংলাদেশের একটা খুন দেখতে চাই না আমি শিখ হাসিক হাসিনাকে বলবো খুনি হাসিনাকে বলবো বাংলাদেশের আর কোনো জনগণের বুকে গুলি চালাবেন না ঘোষণা আমরা তার সাথে এখন তো আগে ঘোষণা করেছি এখনো করছি ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ কাজী আসন কোন ব্যক্তির কোন গোষ্ঠীর এই আন্দোলন নয় কোন ব্যক্তি কোন গোষ্ঠীর আন্দোলন নয় এই আন্দোলন বাংলাদেশের মাটি ও মানুষের আন্দোলন বাংলাদেশের আন্দোলন নয় যদি শেখ হাসিনা খুনি সরকার কোন অবস্থাতে কাও সাথে লিয়াজু করে আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করে এবং শেখ হাসিনার সাথে যদি কেউ লিয়াজুতে বসে আমরা মনে করব তারা কলতমাল কাটা ঠিক শেখ হাসিনার সাথে আর কোন সংলাপ করে ঠিক আর সাথে কোনো আলোচনা নয় আলোচনা আমরা শুধু জানবো যে শেখ হাসিনা এই সর্ব অপেক্ষায় আসি যতক্ষণ পর্যন্ত এই সংবাদ আমাদের এখানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে যখন যেই সময় যে আন্দোলন চলতেছে আন্দোলন সেই ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পৃক্ত আছে আগামী আগামী তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুনি শেখ হাসিনা উত্থাপার জন্য পদত্যাগের জন্য চুপ করার জন্য কর্ম মিছিল হবে থাকবে <Sessizlik> আমি বাংলাদেশের শ্রমিক ভাইদেরকে বলবো শ্রমিক ভাইরা আপনি নেমে পড়ুন ছাত্র ভাইরা তোলা ভাড়া ভোলা ভাড়া যে যেখানে আছেন সবাই আপনি নেমে পড়ুন যারা প্রজাতন্ত্রের যারা প্রজাতন্ত্রের কর্মচারী যারা প্রজাতন্ত্রের কর্মচারী আমি প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে বলবো এই খুনি সরকারের সহযোগিতা করবেন না এই খুনি হাসিনা সহযোগিতা করার মানি হল আপনার খুনকে শিকার করে নিয়েছেন অবৈধ হত্যাকে আপনি সাপোর্ট দিয়েছেন এর জন্য আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলব যারা প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করতেছেন যারা প্রজাদের ভ্যাট এবং ট্যাক্সের পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করতেছেন আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলব এই সরকারের অসহযোগিতা করুন এই সরকারের সহযোগিতা করবেন না আমি প্রত্যেকটা জনগণ যে যেখানে আসেন যেই অবস্থায় আসেন যেই পাড়ায় আসেন যেই মহল্লায় আসেন যেই জায়গায় আসেন সেই বাজারে আসেন সেখান থেকে আন্দোলন করে তুলুন প্রতিবাদ করতে থাকুন শেখ হাসিনার মস্তাদকে তস্তাদ করার জন্য সেখান থেকে চেষ্টা শুরু করুন একজন আগামী সংবাদ গোটা বাংলাদেশ ব্যাপী স্থানে গণ মিছিল হবে ইনশাআল্লাহ প্রত্যেকের স্থানে গণ মিছিল হবে জেলার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় গরম মিছিল হবে ইনশাআল্লাহ আর ঢাকাতে ইনশাআল্লাহ গরম মিছিল হবে যে যেভাবে পারুন যে যেখানে আসুন সবাই ইনশাআল্লাহ রাস্তায় নামুন রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার পতন না হবে আমরা সম্মান করবো রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ থাকবো ইনশাআল্লাহ অবশ্যই আসবে আমরা আমাকে এবং আমাদের সবাইকে লক্ষণ করবো